আমরা কোথায় এসেছি বলো তো বন্ধুরা? ঝাংলাই মায়ের পুজো দেখতে। আমার বন্ধুরা জানে না জানে না, তো এই দেবতা হচ্ছে কাঁচা দেবতা। আর এই পুকুরটা দেখেছো? আগেকার দিনে কাউকে যদি সাপে কাটতো, এই মন্দিরে প্রসাদ আর এই পুকুরে ডুব দিলে তার বিষ নেমে যেত। তো তুমি যদি আজও মনে মনে স্মরণ করো যে মা তোমাকে আমি দেখতে চাই, ঠিক তোমাকে দেখা দেবেই। আমরা যতবার গেছি ততবার দেখতে পেয়েছি। পিসির বাড়িতে কত পুঁই শাক লাগিয়েছে। আর ওই যে আমাদের পুচকেটা এখানে ঢুকেছে, পুচকে পুচকে।
হ্যাঁ, তাই তো বলি কি আর বলবো, যমুনায় ঝাঁপে দিয়ে মরবো। আলুর পাতা ঠালু ঠালু ভেন্ডি পাতার দই, সকল জামাই খেয়ে গেছে আমার জামাই কই? ওই আসছে ওই আসছে আলুর ভুঁই দিয়ে, আলুর শাক নাইতে পারি ঝাল মুসুরি দিয়ে। খাবো দাবো মেয়ে হবো পরবো নেটে শাড়ি, রেলগাড়িতে যেতে হবে জামাই বাবুর বাড়ি। চোখে লাগাবো কাজলতা চলে যাবো কলকাতা, হাতে নাই ফাওড়া চলে যাবো হাওড়া। গিজির গির ঘিনা নতুন আবার তাল বোনা মুসুরিয়ার কল শোনা।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? এখনকার মতন বাই।